ধৈর্যটাকে বাড়িয়ে চাহিদাকে কমিয়ে হিসেব নিকাশ করে সুন্দর মতো কিন্তু স্বামীর অল্প ইনকামে ভালোভাবে সংসার করা যায়। আসসালামু আলাইকুম, Rezwana Life ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব খোসাসহ কাঁচা আমের অরিজিনাল আচারের রেসিপি। কিভাবে কাঁচা আমের আচার বছর ধরে সংরক্ষণ করা যায়। তো এই যে সরিষার তেলটা গরম করে তাতে কিন্তু আমি কয়েকটা মিষ্টি জিরে এবং শুকনো মরিচ হালকা করে ভেজে নিয়ে তাতে এই যে সরিষা বাটা, আদা, রসুন, কাঁচা মরিচ দিয়ে সবগুলো কিন্তু ও আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আর এই ব্লেন্ডারে ব্লেন্ড করার সময় কিন্তু এটা আমি সিরকা দিয়ে করে নিয়েছি এবং সামান্য একটু লবণ দিয়েছিলাম। আর সামান্য একটু লবণ দিলে কি সরিষাটা একদমই তেতো ভাব থাকে না। এখন দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর এখন এই যে লবণ। আচারে একটু লবণের পরিমাণটা বেশি দিতে চেষ্টা করবে, এতে করে আচার কিন্তু বছর ধরে ভালো থাকে এবং আপনি দীর্ঘদিন সংরক্ষণ করে রাখতে পারবেন। সমস্ত মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেব। আর সরষে বাটাতে একটু লবণ দিয়ে দিবেন, তাহলে কিন্তু তেতা ভাবটা একদমই থাকবে না। তা মশলাগুলো এই দেখুন খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। আর আমগুলো কিন্তু আমি খুব ভালো করে ধুয়ে কেটে খোসা সহকারে প্রায় ঘন্টাখানেক রোদে রেখেছিলাম, একদম ছাদে কড়া রোদে রেখেছিলাম। এক ঘন্টা রাখাতে আমগুলো কত সুন্দরভাবে কিন্তু একদম মানে পানিটা গা থেকে ঝরে গিয়েছে এবং একদম ঝরঝরে ভাব হয়েছে। এখন এই আমগুলো দিয়ে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। খুব সহজে এবং খুব মানে তাড়াতাড়ি কিন্তু আপনি যে কাঁচা আমের টক ঝাল মিষ্টি এই খোসা সহ আচারটি বানিয়ে নিতে পারেন। খেতে কিন্তু দুর্দান্ত লাগে আর দেখতে মাশাআল্লাহ অনেক বেশি লোভনীয় হয়। এই আচারটি আপনি ভর্তা ভাত, খিচুড়ি, মানে ডাল ভাত সবগুলোর সাথে অনায়াসে খেতে পারেন। আর কয়েক বছর ধরে আচারটি ভালো থাকে, যেহেতু আচারটি কিন্তু তেলের মধ্যে থাকে। এখন দিয়ে দিলাম সামান্য একটু চিনি, এতে এই যে টক ঝাল মিষ্টি তিনটা স্বাদ পাওয়ার জন্য। আর আরেকটু সিরকা দিয়ে দিলাম, এতে করে আচার কিন্তু আরও বেশি ভালো থাকে। কয়েকটা ধাপ যদি একটু ফলো করে আচারটা বানানো যায় তাহলে দেখবেন আচার কিন্তু কয়েক বছর ভালো থাকবে, শুধু এক বছর নয়। এভাবে কিন্তু আচার সংরক্ষণ করতে পারেন। অবশ্যই একটু আচ আমটা রোদে দিয়ে গায়ের পানিটা শুকিয়ে নেবেন, ভিজ সাদা সিরকা ব্যবহার করবেন আর মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেবেন, তাহলে দেখবেন আচার কখনো কোনো দিনে নষ্ট হবে না। এইভাবে কিন্তু কাঁচা আমের অরিজিনাল আচার তৈরি করা যায়। আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন মশলাগুলো কিন্তু কি সুন্দরভাবে আমের সাথে লেগে গিয়েছে। এখন কয়েক মিনিট ঢেকে দিব, এতে করে আমটা খুব সুন্দর করে মশলার সাথে সেদ্ধ হয়ে যাবে। এই যে অনেকটা কিন্তু আমের মানে যে খোসার কালারটা তা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে আর দেখতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। আর তেলগুলো কিন্তু প্রায় উপরে উঠতে শুরু করেছে। যখন একদমই এই তেলগুলো উপরে উঠে আসবে তখনই বুঝতে হবে আচার কিন্তু হয়ে গিয়েছে। তো আমার আচারটা কিন্তু এখনো পর্যন্ত হয় নাই, আরও কিছুক্ষণ আমি চুলাতে রেখে দেব। আর একটু সাবধানের সাথে নেড়ে দিতে হবে, তবে একটা আমের পিসও কিন্তু ভেঙে যাবে না, কারণ আমগুলো কিন্তু আমি এক ঘন্টা মানে রোদে রেখেছিলাম, আর তাছাড়া লবণ পানিতেও ভিজিয়ে রেখেছিলাম। তো প্রথমে যে যে পাঁচফোড়নের মশলাগুলো ভেজে নিয়েছিলাম সেগুলো কিন্তু আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে সেখান থেকে কিছু অংশ দিয়ে দিলাম, আর বাকি কিছু রেখে দিলাম। যখন আমি এটা বয়ামে উঠাবো তখন আমি দিয়ে দেব। এইভাবে কাঁচা আমের আচার খোসা সহকারে করে দেখবেন খেতে ভীষণ মজা লাগে, দেখতেও কিন্তু অনেক বেশি লোভনীয়, আর অনেক বছর ধরে কিন্তু সংরক্ষণ করে রাখতে পারবেন। মাশাআল্লাহ, কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে আর মশলাগুলো একদম কিন্তু মাখো মাখো হয়েছে। তো এরকম মশলা দিয়ে কিন্তু আপনি খিচুড়ি, ভর্তা, ভাত, ডাল সবগুলোর সাথে খুব সুন্দর করে খেতে পারেন। আর আচারটার কিন্তু একটা পিসও ভেঙে যায়নি, আর কত সুন্দর হয়েছে কালারটা। তো এভাবে কিন্তু আপনারা খোসাসহ কাঁচা আমের অরিজিনাল আচারটা বানিয়ে নিতে পারেন। আর মশলা দিয়েই কিন্তু আপনি মানে এক প্লেট ভাত অনায়াসে খেয়ে নিতে পারবেন। তো আমি তো এভাবে আচার বানিয়ে কয়েক বছর ধরে সংরক্ষণ করি, আলহামদুলিল্লাহ মানে কখনোই নষ্ট হয় না। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম, ভালো লাগলে আপনারা একবার ট্রাই করে দেখবেন। তো রান্না বান্না তো শেষ করলাম, করে এখন এই যে মধু মাসের মধু ফল বলে কথা, এই মাসে তো প্রচুর ফল পাওয়া যায় আর সবগুলো দেশীয় ফল। তো জাম এনেছে, তো ভাবলাম যে কাঁচামরিচ, লেবুর পাতা, একটু কাসুন্দি আর একটু কয়েক ফোঁটা লেবুর রস দিয়ে একদম ঝালঝাল করে মেখে খাই। এভাবে কিন্তু জাম মেখে খেতে দুর্দান্ত লাগে। আপনারা কে কীভাবে খান আমি মানে জানি না, তবে এভাবে কিন্তু লেবু পাতা কয়েকটা কুচি করে দিয়ে কয়েক ফোঁটা লেবুর রস আর কাসুন্দি দিয়ে এভাবে একটা বক্সে উঠে ঝাঁকিয়ে নিয়ে জাম মাখা খেতে কিন্তু ভীষণ মজা লাগে। আর মধু মাসের মধু ফল বলে কথা, সবগুলো ফলই কিন্তু খেতে মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগে। তো এই তো ঝাল ঝাল করে কিন্তু এই দুপুরবেলায় কিন্তু খেয়ে নিলাম। আর এই যে বেশ কিছু জামও আছে, এগুলো রেখে দেবো, পরে আবার আরেক মানে অন্যরকম করে আবার মেখে খাবো, মানে যখন যেভাবে মেখে খেতে ইচ্ছে করে ঠিক সেইভাবে করে মেখে খাবো। তো যা বলছিলাম যে হিসাব করে একটু বুদ্ধি করে ধৈর্যটাকে বাড়িয়ে যদি আমরা মেয়েরা সংসারে থাকি না, তাহলে অনেক কিন্তু সুখে থাকা যায়। কি পেলাম কি করলাম না, আর সেগুলো না ভেবে কি আছে কি পেয়েছি সেটা নিয়ে যদি আমরা সন্তুষ্ট থাকি তাহলে দেখবেন কিন্তু অনেক বেশি সুখী থাকছেন। বর্তমান সময়ে দাঁড়িয়ে সুখী থাকাটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। ভালোভাবে থাকতে হলে কিন্তু সুন্দর মানসিকতা নিয়ে আপনাকে সুন্দরভাবে ভাবতে হবে, তাহলে দেখবেন আপনি অল্প ইনকামে অনেক বেশি ভালো থাকছেন। আপনার সময়, সংসার জীবন এবং আপনার মানে সবাইকে নিয়ে খুব ভালোভাবে থাকতে পারছেন। এর চাইতে বড় আর কি হতে পারে বলেন তো? প্রাচুর্য বা নাই থাকলো, যতটুকু আছে ততটুকুর মধ্যে নিজেকে মানিয়ে নিতে পারাটাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। তো যিনি বা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল অপশান সিলেক্ট করে রাখতে পারেন।
এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যাবেন আর আপনারা আপনাদের সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। আসলে এই প্ল্যাটফর্মে সবাই সবার পাশে থেকে কিন্তু সামনে এগিয়ে যেতে হবে, একা কারোর পক্ষে সম্ভব নয়। তাই আপনাদের কাছে আবারও অনুরোধ করছি, আমার ছোট্ট পরিবারটি পাশে থাকবেন আর আমার ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।